আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিতেছো, তোমাদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের ইনশাআল্লাহ আইসিটি সাজেশন দিব, এমসিকিউ। এখানে আমি যে সাজেশনগুলো নিয়েছি অবশ্যই সেগুলো সবথেকে সবথেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমি এখানে নিয়েছি। এখানে আমি প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের জন্য একশো, দুশো, তিনশো আমি এমসিকিউ নিয়ে নিই। আমি তোমাদের জন্য এমন কিছু এমসিকিউ নিয়েছি যেগুলো হচ্ছে তোমাদের জন্য আসলে গুরুত্বপূর্ণ। সো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তা না হলে অবশ্যই মিস করে যাবা, ঠিক আছে? তো দেখো, প্রথম অধ্যায় আমি বেশি কথা বাড়াবো না। প্রথম অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো নিয়েছি আমি জাস্ট পড়ে দিব এবং লাস্ট উত্তর দেওয়া আছে, তোমরা ভিডিওটা পোস্ট করে উত্তরগুলো অবশ্যই দেখে নিবে। মডেল টেস্ট আকার এখানে এক এক নম্বর মডেল টেস্ট প্রথম অধ্যায় থেকে এখানে পাঁচটা এমসিকিউ নিয়েছি। সবচেয়ে প্রথম অধ্যায় থেকে যে পাঁচটা প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ সেগুলোই আমি নিয়েছি, বুঝতে পারছো? তো প্রথম কোনটা আছে, তথ্য প্রক্রিয়াজাত করার জন্য কোনটি প্রয়োজন। আমি এখানে তোমাকে উত্তরটা বলে দেবো না, এই এটা পাঁচটা কোশ্চেনের শেষে উত্তর দেওয়া আছে, তোমরা এখান থেকে কী করবো জাস্ট মিলিয়ে নিবা, ঠিক আছে? দুই নম্বর হচ্ছে আইসিটির পূর্ণরূপ কি, তিন নম্বর হচ্ছে কম্পিউটার আবিষ্কার কে, কম্পিউটার কোন ধরনের যন্ত্র, তারপর হচ্ছে তথ্য কি, ঠিক আছে? এই পাঁচটা নিচে এবং দেখো এখানে তোমাদের পাঁচটা উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা কি করো অবশ্যই ভিডিওটা পোস্ট করে মিলিয়ে নিবা, ঠিক আছে? আমি জাস্ট তোমাদেরকে শর্ট করার জন্য চালু চালু করতেছি। তো দুই নম্বর হচ্ছে কম্পিউটার সিস্টেম। কম্পিউটার সিস্টেম দিয়ে যে কোশ্চেনটা তোমরা এখানে আছে, সর্বপ্রথম ইনপুট ডিভাইস কি, তারপর হচ্ছে র্যাম কী ধরনের মেমোরি, ঠিক আছে? তারপর যেটা আছে তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে সিপিইউ এর কাজ কি, আসলে সিপিইউর কাজ কি, সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের কাজ কি। চার নম্বর আছে সফটওয়্যার কোন ধরনের ধরন, সফটওয়্যারের ধরন কয়টি। পাঁচ নম্বর যেটা আছে সেটা হচ্ছে অপারেটিং সিস্টেম কী ধরনের সফটওয়্যার, এটা হচ্ছে সর্বশেষ কোশ্চেন দুই নম্বর অধ্যায় থেকে। তো এখানে বরাবরের মধ্যে এখানে উত্তর দেওয়া আছে, তোমরা অবশ্যই কি এখান থেকে উত্তরটা মিলিয়ে নিবা। তিন নম্বর আছে প্রোগ্রামিং অধ্যায়। তো এখান থেকে যে মডেল টেস্টটা আছে সেটা হচ্ছে তিন নম্বর মডেল টেস্টটা আছে প্রোগ্রাম কি, আসলে প্রোগ্রামটা আসলে কি, ঠিক আছে? তো এটা তোমরা পড়বা যে কোনটি হাই লেভেলের ল্যাঙ্গুয়েজ, এটা দুই নম্বর কোশ্চেন, হাই লেভেলের ল্যাঙ্গুয়েজ কোনটা, সেটা হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ যেটা হয়তো বা। তো ফ্লোচার্টে প্রক্রিয়া নির্দেশ করতে কোন চিহ্ন ব্যবহার করা হয় তোমরা এটা দেখে নেবা তিন নম্বর। চার নম্বর হচ্ছে অ্যালগোরিদম কি, ঠিক আছে, অ্যালগোরিদম কি এটা দেখে যাবা। পাঁচ নম্বর হচ্ছে প্রোগ্রামিংয়ের প্রধান ধাপ কয়টা, প্রোগ্রামিং প্রোগ্রামিং করার জন্য যে ধাপগুলো করা লাগে সে সেই ধাপগুলো কয়টা ধাপ সেটা, ঠিক আছে? এখানে উত্তর দেওয়া আছে, তোমরা অবশ্যই কি এখান থেকে মিলিয়ে নিবা, তাহলে হয়ে যাবে। তারপর আছে চার নম্বর অধ্যায়। চার নম্বর অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো আছে, ইন্টারনেট কি, ইন্টারনেট হলো ইন্টারনেট কি সেটা বলে দেবা, যে web design web web browser কি সেটা, আর এইচটিটিপি এর পূর্ণরূপ কি, ঠিক আছে? তো এইচটিটিপি এর পূর্ণরূপ কি তোমরা এটা পড়বা। উত্তরগুলো কিন্তু অবশ্যই দেওয়া আছে আমার কাছে। এখানে নিচে আইপি অ্যাড্রেস ব্যবহৃত হয়, কোন কাজে আইপি অ্যাড্রেসটা ব্যবহার হয় সেটা, এবং পাঁচ নম্বর যেটা আছে সেটা ওয়েবসাইটে তথ্য দেখানোর জন্য কোনটি ব্যবহৃত হয়, ঠিক আছে?
এইচটিএমএল। তো তোমরা কী করবে, অবশ্যই এগুলা দেখে নিবে। এখানে দেখো উত্তর তোমাদের দেওয়া আছে, কিন্তু এখান থেকে উত্তরগুলো কী করবে তোমরা অবশ্যই দেখে নিবে। পাঁচ নম্বর যেটা আছে সেটা যেটা সেটা হচ্ছে ই ই সেবা আর হচ্ছে ই গভর্নেন্স। এখান থেকে যে মডেল টেস্টটা আছে সেটা হচ্ছে ই গভর্নেন্স বলতে কী বোঝায়, এটা এই কোশ্চেনটা পড়বা। দুই নম্বর যেটা আছে সেটা হচ্ছে ই সেবার মাধ্যমে কি পাওয়া যায়, এটা ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্য কোনটা, ঠিক আছে, এটা। তারপর হচ্ছে অনলাইন ব্যাংকিং কোন ধরনের সেবা, এটা। আর পাঁচ নম্বর যেটা আছে সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান অনলাইন ক্লাস কোন ধরনের উদাহরণ, এইটা পড়বা, ঠিক আছে। তারপর ছয় নম্বর যে অধ্যায়টা আছে তোমাদের সেটা হচ্ছে সাইবার নিরাপত্তা ও নৈতিকতা। এখান দিয়ে ছয় নম্বর মডেল যেটা সেটা হচ্ছে কম্পিউটার ভাইরাস কি, আসলে কম্পিউটার ভাইরাস বলতে তুমি কি বোঝো সেটা, ঠিক আছে। অ্যান্টিভাইরাস যেটা অনলাইনে নিরাপদ থাকতে কি প্রয়োজন, ঠিক আছে, তো অ্যান্টিভাইরাস অবশ্যই দরকার। সাইবার অপরাধ থেকে বাঁচতে কী কী করণীয় সেটা তোমাকে অবশ্যই এখানে কী করতে হবে। আর ফিশিং কি, ফিশিং কি এটা হচ্ছে তোমাদেরকে কী করতে হবে, পড়তে হবে। তারপর হচ্ছে অ্যান্টিভাইরাস সফটওয়্যার কী কী কাজ করে, পাঁচ নম্বর এটা পড়বা, ঠিক আছে। তো এগুলো হচ্ছে পড়লে ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে। এখানে কি আছে তোমাদের উত্তরগুলা এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে কী করবা চাইলে উত্তরগুলো দেখে নিবা, ঠিক আছে। তো আশা করি সকলে বুঝতে পারছো। আর আমি এখানে যে উত্তরগুলো দিচ্ছি, যে কোশ্চেনগুলো দিচ্ছি তোমাদেরকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ এখান থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকবে। অবশ্যই এখানে তুমি যে বিশটা আমি এমসিকিউ দিচ্ছি এখান থেকে বারো তেরোটা তুমি এমসিকিউ অবশ্যই কমন পাবা, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কী করবে, এটা পড়ে যাবে এবং তোমার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে শেয়ার করে দিবা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।